Hi friends, welcome to my channel Simply Yoga. I am as a yoga instructor. বন্ধুরা, নিজে স্লিম থাকতে চান, সুন্দর থাকতে চান, মেদবিহীন শরীর করতে চান, তাহলে আমি এই যে ওয়াক করে এলাম, হেঁটে এলাম, আপনারাও সেরকম কিছু ওয়াক করুন, কিছু এক্সারসাইজ করুন, তারপরে এই চারটি এক্সারসাইজ করুন, তাহলে দেখবেন আপনার মেদ উধাও। আমি এখন করে দেখাচ্ছি। নাম্বার 1, এইভাবে চিত হয়ে শোবেন। প্রথমে শুয়ে ফার্স্ট 1 2 3 4 5 6 7 8 9 10, 10 বার করে তিনটে সিটিং করবেন। আবার দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। 3 নম্বর হলো, 4 নম্বর দেখাচ্ছি। পাটে আবার এভাবে তুলবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। সাথে 7 উপর হয়ে যাবেন, দেরি করবেন না। এবার এই যে কাউন্ট করুন, 50, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আমি 30 করে দেখালাম, আপনারা 30ও করতে পারেন, আবার 30ও করতে পারেন, 50ও করতে পারেন। এক রাউন্ড দিলাম, 2 রাউন্ড করছি আবার। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। Number 2 exercise, 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি যত খান, যত শরীরকে দিচ্ছেন, তত কিন্তু ব্যয় করেন না। আপনার শরীরে মেদ কি করে কমবে? তাই বার্ন করতে হবে, ক্যালোরিটা বার্ন করতে হবে আপনাকে, আমার মতো, তবেই স্লিম থাকবে। এবার এইটা ঠিক আছে, এবার 1, উল্টো করে করছি কিন্তু, 2 3 4 5 6 7 8 9 10 হলো। নাম্বার 3, 1 2 3 4 5 6 9 10। সাথে 7 উল্টে গেলাম।
দেখুন এবার আমি 20 করছি, তার নইলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। দেখুন 1 2 3, এখানটা কিন্তু আমার ফাঁক আছে, এই যে এই জায়গাটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখবেন কেমন ঘাম ঝরবে। ওয়াক করে এসে করবেন এগুলি। আমি এখনই ওয়াক করে এলাম, করা শুরু করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। শরীরে মেদ থাকবে না, শরীর স্লিম হবে, সুন্দর হবে, সুস্থ থাকবেন, পেটে কোনো ভুঁড়ি থাকবে না। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার কাঞ্চিস করছি, হাতটা উল্টো নিয়ে যাচ্ছি, দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার পাটা এখানে রাখছি, ঠিক আছে। আমি পাটাকে পেটের উপর ঝাঁকুনি দিয়ে শরীরটাকে শ্বাস ফেলে দেখুন 1 2, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, 3 4 5 6 7 8 9 10। কতটা ক্যালোরি ব্যয় হলো বলুন তো? আপনারা যদি করেন, আমি যদি এই বয়সে করতে পারি, আপনারা অবশ্যই পারবেন। তাহলে আপনাদের ভুঁড়ি থাকবে না, স্লিম সুন্দর চেহারা হবে। আচ্ছা, এবার এই যে ময়ূরাসনের মতো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমি 20 করলাম, আপনারা অবশ্যই 30 পারলে 30 করবেন। বাস, এবার একটু সবার সঙ্গে বিশ্রাম করে নিচ্ছি। এই বেশি না, 10 সেকেন্ড। ঝরঝরে হয়ে যাবে শরীরটা। করে একবার দেখবেন, আমাকে বলবেন। এবার দেখুন আমি কি করছি। 1 2 3 4 5 6 7 8 9 10।
ব্যাস ব্যাস, এটা একটু লাস্টে রিল্যাক্সের মতো করলাম। তাহলে বন্ধুরা কত ভালো দেখুন তো এই এক্সারসাইজগুলি শরীরের জন্য, অবশ্যই আপনারা করবেন। পেটে কোনো মেদ থাকবে না। আমার কি পেটে মেদ আছে? এই বয়সে পেটে কোনো মেদ নেই, শরীর স্লিম, কোনো ভুঁড়ি নেই। আপনারাও এরকম সুন্দর থাকবেন। যত শরীর আমাদের হালকা হবে, যত আমরা শরীরের ওয়েটটাকে ঠিক রাখতে পারবো, তত আমাদের এই যে আমার হাঁটু ব্যথা নেই, হাঁটু ব্যথা হবে না, শরীর ভালো থাকবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব দরকার আমাদের করা। আপনারা অবশ্যই ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, যোগাসন করবেন, প্রাণায়াম করবেন, সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। যেটা খাবেন আর ফাস্টফুড বাইরের খাবার একবারই খাবেন না, সেটা ব্যয় করুন। যেটা শরীরকে দিচ্ছেন শরীর থেকে সেটা ক্যালোরিটা বার্ন করুন, তাহলে ভালো থাকবে। আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, যাদের খুব প্রবলেম হবে, হাই প্রেশার আছে, ক্ষমতা নেই, অনেক বয়স হয়েছে, তারা অবশ্যই এগুলো করবেন না। যারা পারবেন তারা করে যাবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।